তো বন্ধুরা, আজকের যে ইট প্রতি হাজার ছয় হাজার পাঁচশো টাকা, এই ইটগুলার সাউন্ড কোয়ালিটি কেমন আমি আপনাদেরকে শোনাবো। ইটগুলা হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, চকচকা ফ্রেশ, চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট। এটা অটো ব্রিক্স, অর্থাৎ শফিক অটো ব্রিক্স। আমাদের ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজার ইটের সাউন্ড কোয়ালিটি একটু শোনাই, একেবারে লোহা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি Ashik Vai Pabna আপনাদের সাথে আছি। আর আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো ছয় টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে ইটের দাম, যেটা শফিক অটো ব্রিক্স, একেবারে প্লেন ইট, সর্বোচ্চ হাই কোয়ালিটির ইট। দেখতে পাচ্ছেন আমরা ট্রাকের মধ্যে উঠাচ্ছি, যেই ইটগুলো পাঠিয়ে দিচ্ছি আজকে আমরা গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আজকের ইটগুলা কেমন আমরা উঠাচ্ছি ট্রাকের মধ্যে সেগুলো দেখাবো, বা ইটের গুণগত মান, সাউন্ড কোয়ালিটি, ইটগুলা দিয়ে আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন বিস্তারিত জানতে পারবেন। মামা একটু আসো, আগে একটু ইটগুলা দেখাই আর ইটের কোয়ালিটিটা দেখাই। আজকের আমাদের শফিক অটো ব্রিক্সের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একেবারে সাদা ফকফকা ইট, সাদা ধবধবা ইট, যেটা একেবারে ফ্রেশ প্লেন ইট, যেটা প্রতি হাজার মাত্র ছ হাজার পাঁচশো টাকা। আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। ইটগুলো যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এইটার যদি একটু সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে শোনাই, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তবে ইটগুলা সম্পূর্ণভাবে ভিজে গেছে, যার কারণে সাউন্ডটা কিন্তু কম, একেবারে ভিজে চুপসে গেছে ইট। তো এই ইটগুলা পাঠিয়ে দিচ্ছি আমরা গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। শুধুমাত্র আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আমাদের ইটের দাম প্রতি হাজার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর আজকে যদি নতুন হয়ে থাকেন Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলাতে সরবরাহ করে দেওয়া হচ্ছে। তো আমাদের এই ইট ভাটাতে পর্যাপ্ত পরিমাণ ইট আছে, যেটা মামা একটু ঘুরে দেখাও চতুর্পাশটা। লক্ষ লক্ষ ইট কিন্তু আমাদের ইট ভাটাতে এখনও পর্যন্ত আছে, একেবারে সস্তা দামে বিক্রি করে দেওয়া হচ্ছে। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আপনারা আমাদের এই ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। আর এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আজকে একটু জানিয়ে দিই যে আমাদের এই ইটগুলা নিয়ে আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন। এই ইটগুলো আমরা পাঠাচ্ছি গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে। এই ইটগুলা দিয়ে আপনারা যারা সাধারণত দোকানপাট করতে চান বা জমির এরিয়ার কাজ করতে চান, টিন সেট দিয়ে বাড়ি করতে চান, ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান, তারা কিন্তু আমাদের এই সেকেন্ড ক্লাস অটো ব্রিক্স নিয়ে নিশ্চিন্তে করতে পারবেন। এটা শতভাগ ভালো ইট, আমাদের হাওয়ায় পোড়ানো, কয়লা পোড়ানো অটো ব্রিক্স ইট আপনারা দেখতে পাচ্ছেন। তো পর্যাপ্ত পরিমাণ ইট আমাদের ইট ভাটাতে এখনও আছে। আমি আপনাদেরকে একটু যেখানটা থেকে এই ইটগুলা পোড়ানো হয়েছিল, মানে কিলিম যেটাকে বলা হয়, যে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু কিলিম আছে এখানটাতে। তো এই কিলিমগুলো আমি আপনাদেরকে দেখাবো আর ইটগুলা কীভাবে পোড়ায়, যেহেতু এখন ভাটাটি বন্ধ আছে আপনাদেরকে সম্পূর্ণভাবে বোঝানো যাচ্ছে না, দেখানো যাচ্ছে না ইটগুলা কীভাবে পোড়ানো হয়। পর্যাপ্ত পরিমাণ ইট আছে, আমি আপনাদেরকে একটু কিলিমের মধ্যে থেকে দেখাই। তো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি একটা হীরা গুহার মধ্যে। আপনারা ভাবতে পারেন এটা কিন্তু হীরা গুহা না, এটা হচ্ছে আমাদের মেসার্স শফিক অটো ব্রিক্স, যেটার কিলিম বলা হয়, যেটাকে আমরা কিলিম বলে থাকি, যেখানটাতে ইট পোড়ানো হয়। দেখতে পাচ্ছেন এই পাশটাতে একেবারে সুড়ঙ্গর মতো দেখা যাচ্ছে, এছাড়াও এই পাশেও কিন্তু সেম অবস্থা, একেবারে সুড়ঙ্গ কাকে বলে। মামা একটু এগিয়ে আসো। এই সুড়ঙ্গর মধ্যে কিন্তু ইটগুলা সুন্দর মতোভাবে সাজানো হয়, আর এই ইটগুলা সাজানোর পরে কিন্তু এখানটাতে আমাদের কয়লা দ্বারা ইটগুলা পোড়ানো হয়, যেটা মেসার্স শফিক অটো ব্রিক্স। আমি আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু বাইরে দুইটা ট্রাক অলরেডি লোড করাচ্ছি, একটা যাচ্ছে আমাদের গাইবান্ধা সেলিম ভাইয়ের উদ্দেশ্যে, এছাড়াও আরও একটি যাচ্ছে উত্তরবঙ্গে। এখানটাতে এই কিলিমের মধ্যে আসলে যেভাবে আপনার কয়লা বা আপনার আমরা যেটাকে বলি কয়লা দিয়ে আগুনটা যেভাবে জ্বালানো হয়, এই যে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে কিছু কিছু ছিদ্র, এই ছিদ্রগুলা দিয়েই কিন্তু কয়লা ফালানো হয় উপর থেকে, আর এই ভেতরটা ভেতরটাতে কিন্তু ইটগুলা পোড়ানো হয়। তো এই সুড়ঙ্গটার মধ্যে এখন আমি আছি, যেটা মিসেস শফিক অটো ব্রিক্সের কিলিম আমরা বলে থাকি। আমি আপনাদেরকে বাইরের থেকে একটা দৃশ্য দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ একটা এরিয়া নিয়ে, মানে অনেক বড় একটি এরিয়া নিয়ে কিন্তু এই ইটভাটাটি অবস্থিত। আর আমি এখন যেটার মধ্যে আছি এটা সম্ভবত খড়ি দিয়ে পোড়ানো হতো আমার যতটুকু জানা মতে, কারণ আমাদের শফিক অটো ব্রিক্সের মধ্যে দুই কোয়ালিটির ইট হয়, যেটা বাংলা এবং অটো। হ্যাঁ, আমি আপনাদেরকে বাংলা ইটের কিছু ছবি স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই বাংলা ইটগুলো কিন্তু এই কিলিম দিয়ে তৈরি করা হতো। এছাড়াও যেগুলো আপনার অটো ইট তৈরি করা হয় সেটার কিলিমটা কিন্তু পাশে, আর যেই অটো ইটগুলো তৈরি করা হচ্ছে অলরেডি, এখন কিন্তু ভাটাটি বন্ধ আছে, যার কারণে সব কিছু একেবারে শুনশান। আমি আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাই, মামা বাইরে আসো। যে দুটা গাড়ি লোড করতেছি মামা, গাড়ি দুটো একটু দেখাই। আমি কিন্তু সুড়ঙ্গের মধ্যে থেকে বের হচ্ছি মনে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের মিস্টার শফিক অটো ব্রিক্স। আর এই পাশে যে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই দুইটা গাড়ির মধ্যে কিন্তু আমরা অটো ইটগুলো লোড করছি। আমি আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাবো, আর একটু এরিয়াটা দেখাবো মামা, কত বড় এরিয়া।
অনেক বড় এরিয়া কিন্তু চতুর্পাশটা। আসলে এটা কিন্তু আমি বলে আপনাদেরকে বোঝাতে পারতেছি না এটা কত বিঘা সম্পত্তির উপরে এই দুইটা ক্লিম করা। আমি আপনাদেরকে একটু ফাঁক থেকে দেখাবো যে ক্লিম দুইটা কত বড়, ইয়া বড় বড়। আসলে আমাদের এই মিস্টার শফিক অটো ব্রিক্সে কিন্তু কোনো চিপনি চিপনি হয় না, এটা সরাসরি আপনার গ্যাসের মাধ্যম দিয়ে বা হাওয়ার মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো পোড়ানো হয়। যে ইটগুলো আমরা পাঠাচ্ছি আজকে দুইটা গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন, একটি গাড়ি পাঠাচ্ছি গাইবান্ধা আমাদের বাদিয়াখালী সেলিম ভাইয়ের উদ্দেশ্যে, একটু কাছ থেকে দেখাবো। আর এছাড়াও এটা একটি পাঠাচ্ছি উত্তরবঙ্গের মধ্যেই, এটা কোথায় যাচ্ছে আমি বলতে পারছি না, কারণ এটা আমার জানা নাই। তো আমরা ওই পাশে যে ট্রাকটি লোড করাচ্ছি সেলিম ভাইয়ের উদ্দেশ্যে, প্রতি হাজারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা শফিক অটো ব্রিক্স, অর্থাৎ সেকেন্ড ক্লাস ইট। আমি আপনাদেরকে একটু ট্রাকের কাছ থেকে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সরাসরি স্পটের মধ্যে আছি, যেখানটা থেকে এই পাশে দেখতে পাচ্ছেন দুইটি গাড়ির লোড হচ্ছে অলরেডি, দুইটা দশ চাকার ট্রাক, যেই এক একটা ট্রাকের মধ্যে দশ হাজার পিস করে সেকেন্ড ক্লাস ইট নিচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ট্রলি লোড করা হচ্ছে, যেটা তিন হাজার বা পঁচিশশো করে এক এক ট্রলির মধ্যে কিন্তু ইটগুলো নিয়ে থাকে। সম্ভবত আপনারা যারা আমার এই ভিডিওটি দূর দূরান্ত থেকে দেখছেন, যারা দেশের বাইরে থেকে দেখছেন বা আমাদের এই, আমি যেহেতু ভিডিও দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে, যারা পাবনার বাইরে থেকে দেখছেন, তো তারা যদি আমাদের এখান থেকে ইটগুলো ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু সতর্কতা হিসেবে কিছু জানিয়ে দিই। যারা পাবনার বাইরে থেকে ইট নেবেন সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে, যেমনটা এরকম এরকম এক একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে নিতে হবে। আর যারা পাবনা জেলার মধ্যে নেবেন তারা কিন্তু এরকম ছোট ছোট গাড়ির মধ্যে দুই হাজার পাঁচ হাজার ইট ইচ্ছা মতো নিতে পারবেন। যারা পাবনার বাইরে নেবেন সর্বনিম্ন দশ হাজার নেওয়া লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে আজকের আমাদের মিসেস শফিক অটো ব্রিক্সের ইটগুলো একটু কাছ থেকে দেখাবো, আর আমরা গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে যে ইটগুলো পাঠাচ্ছি সেগুলোও দেখাবো। দেখতে পাচ্ছেন ইটটা কিন্তু একেবারে প্লেন, ইটের গায়ে কোনো নাম্বার নেই, একেবারে প্লেন সেকেন্ড ক্লাস ইট, অর্থাৎ দুই নম্বর ইট, প্রতি হাজার সাত হাজার পাঁচশো টাকা। আর এই ইটের সাইজ কোয়ালিটি সম্বন্ধে যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, এটার যে পাশ আছে এটা একেবারে ভরপুর তিন ইঞ্চি পাবেন, যেটা সাইড আপনার ওসারের দিকটাতে আছে এটা পাবেন একেবারে বরাবর পাঁচ ইঞ্চি। আর যেটা লম্বা আছে এটা পাবেন সম্পূর্ণ দশ ইঞ্চি, একেবারে দশ পাঁচ তিন ইঞ্চি আমাদের শফিক অটো ব্রিক্সের অটো ব্রিক্স। এটা এটা কিন্তু অটো একেবারে মেশিন দ্বারা তৈরি, মানুষের কিন্তু খুবই কম ছোঁয়া আছে। আমি আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাবো যে আমরা গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে কেমন ইট পাঠাচ্ছি। আর আপনারা যদি আজকে আমার এই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলাতে সরবরাহ করা হচ্ছে। তো বন্ধুরা আজকের যে ইট প্রতি হাজার ছয় হাজার পাঁচশো টাকা, এই ইটগুলার সাউন্ড কোয়ালিটি কেমন আমি আপনাদেরকে শোনাবো। ইটগুলা হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, চকচকা ফ্রেশ, চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট। এটা অটো ব্রিক্স অর্থাৎ শফিক অটো ব্রিক্স আমাদের ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজার ইটের সাউন্ড কোয়ালিটি একটু শোনাই।
একেবারে লোহা, লোহার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর আজকের এই যে দুইটা গাড়ি আমরা লোড করে পাঠাচ্ছি, এই গাড়ি দুইটা আমরা কিভাবে লেনদেন করলাম আপনাদেরকে জানাবো। মামা একটু এগিয়ে আসো। আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, এই দেখতে পাচ্ছেন যে দুইটা ট্রাক আমরা লোড করছি, একটি ট্রাক পাঠাচ্ছি গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে। তো লেনদেনের সিস্টেমটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা চেষ্টা করবেন সরাসরি ইটভাটাতে আসার। আমি কিন্তু আপনাদেরকে বলে থাকি যে আপনারা সরাসরি আমাদের ইটভাটাতে আসেন, ইটগুলা দেখেন, দেখে শুনে আপনি নিজে স্পটে দাঁড়িয়ে থেকে গাড়িগুলা লোড করে টাকা পয়সা দিয়ে ইটগুলা নিয়ে যান। তো যারা দেশের বাইরে আসেন বা দূরে আসেন, আমাদের এখানে আসতে পারবেন না, তাদের উদ্দেশ্যে লেনদেনের সিস্টেমটা আমি জানিয়ে দিই। আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিতে চান, সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, টাকা পয়সা দিয়ে ইটগুলা ক্রয় করে নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না, তারা যদি আমাদের ইটের টাকা প্লাস গাড়ির ভাড়ার টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আমরা আপনারা ইটগুলো অর্ডার করতে পারবেন, আমরা কিন্তু পৌঁছাই দিতে পারবো। তো আমাদের মূলত লেনদেনের বিষয় হচ্ছে আপনারা টাকা দিবেন, আমরা ইট পাঠাবো, নয়তো আপনাদের আসতে হবে, এসে আপনার টাকা পয়সা দিয়ে ইট নিয়ে যেতে হবে। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আপনার বাড়িতে গাড়ি যাবে, পরবর্তীতে আপনি মাল নামাই নিয়ে টাকা দিবেন, এরকম কোনো সিস্টেম আমাদের এখানে নেই। আপনার সরাসরি আসতে হবে, দেখে শুনে নিয়ে যাইতে হবে, নয়তো টাকা পাঠাবেন, আমরা মাল পাঠাবো। তো মামা একটু এগিয়ে আসো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে দুইটি ট্রাক লোড করাচ্ছি, এই দুইটি ট্রাকের মধ্যে টোটালি বিশ হাজার পিস অটো দুই নম্বর ইট কিন্তু আমরা পাঠাই দিচ্ছি। যে ইটগুলা দেখতেই পারছেন, আমি আপনাদেরকে একটু কাছ থেকেও দেখালাম। তো বন্ধুরা আপনারা যারা আসতে পারেন না, যেমনটা আমাদের সেলিম ভাই, উনি কিন্তু ইটভাটাতে আসে নাই, আমি নিজে দায়িত্ব করে কিন্তু ইটগুলো উঠাই দিচ্ছি। আসলে আমার দায়িত্বটা কি আমি আপনাদেরকে একটু দেখাই। মামা আসো। এই যে গাড়িটি লোড হচ্ছে, এই গাড়িতে কেমন ইট লোড করা হচ্ছে, ইটটা ভাঙা যাচ্ছে না ভালো যাচ্ছে, ফ্রেশ নাকি আনফ্রেশ, ময়লা ভালো, এগুলা কিন্তু দেখে শুনে আমি ইটগুলা সাজাই দিচ্ছি, এটাই কিন্তু আমার কাজ। তো আপনারা যারা আসতে পারবেন না তারা কিন্তু সম্পূর্ণ দায়িত্ব আমার উপরে ছেড়ে দিতে পারেন। আমরা এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটি লোড করছি, গাড়িটি বাঁধা হবে, চালান করা হবে, সমস্ত কিছু কমপ্লিট করে কিন্তু এই গাড়িটি বের করে দেবো। আর এই সম্পূর্ণ দায়িত্ব কিন্তু Ashik Vai Pabna ইউটিউব চ্যানেল বা আমি নিজে। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা গাড়ি লোড করছি কিন্তু প্রায় শেষের দিকে। আর এই গাড়িটি একেবারে লোড করে কমপ্লিট করে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। অবশ্যই যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখলেন একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের গাড়িটি কিন্তু প্রায় লোড করা শেষ। এই যে দেখতে পাচ্ছেন যে এই ইটগুলো আমরা এখানটাতে ফেলে দেওয়া হয়েছে, এই ইটগুলো কিন্তু আসলে স্ট্রাইকের মধ্যে ভালো মন্দ সবই থাকে, সেটা কিন্তু আমরা বাছাই করে করে ইটগুলো এখানটাতে ফেলে দিয়ে ট্রাকের মধ্যে যেটা ফ্রেশ, যেটা একেবারে চকচকে ইট, সেইগুলো কিন্তু সাজাই দিচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন সরাসরি ইটভাটাতে আসার, ইটভাটাতে এসে ইটগুলো নিজেরা দেখে শুনে নিয়ে যাওয়ার। আপনারা না আসলে আমাদের দায়িত্ব থাকে, আমরা যথেষ্ট পরিমাণ ভালো মন্দ দেখে শুনে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো ভিডিওটি আর লম্বা করতে যাচ্ছি না, এই ট্রাকটি বের করে দেওয়ার শেষ মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন ভিডিওটির মধ্যে। যোগাযোগ করতে চাইলে নম্বরে কল দিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন বা আসতেও পারেন। আমরা কিন্তু আপনাদেরকে প্রায় সময় বলি সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন। তো একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখাবো, দেখতে থাকুন। এখন যে আমি ভিডিও করলাম, আমার ভিডিওর সঙ্গে ছিল কিন্তু আমাদের মামা মোহাম্মদ সোহেল মণ্ডল। তো মামাই কিন্তু আমার ক্যামেরার পিছনে ছিল, উনি আমার ক্যামেরা করতে লাগছিল। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে এখন এই যে কোম্পানিটি কত বড় এরিয়ার মধ্যে আছে, এই এরিয়াটা একটু দেখানোর চেষ্টা করব। বালু রাস্তাটা এই পাশে কি চাবি দেওয়া আছে না? তো বন্ধুরা, আমি যে আপনাদেরকে ভাটার এরিয়াটা দেখাতে চাইলাম, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সেই কিলিমটার উপরে, যেটা আপনাদেরকে দেখালাম, কিলিমের মধ্যে ঢুকছিলাম। এই যে ফুটাগুলো দেখতে পাচ্ছেন, এখানটা দিয়েই কিন্তু কয়লা বা কাঠের গোড়াগুলো দেওয়া হতো। আর এই যে এখন এরিয়া দেখতে পাচ্ছেন, বিশাল এরিয়া কিন্তু। আর এই যে দুইটা ট্রাক লোড করা হচ্ছে। আর এই পাশে ইটগুলো দেখেন, প্রচুর পরিমাণ ইট এখনও আছে, পর্যাপ্ত ইট। আমার কথাগুলো আসলে ক্যামেরার মধ্যে ঢুকছে কিনা আমি জানি না, পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু এখনও ইট ভাটার মধ্যে আছে। আর আমি সেই কিলিমের উপরে দাঁড়িয়ে আছি, যেটা বাংলা কিলিম, অর্থাৎ এটাকে বাংলা কিলিম বলা হয়, ওটাই কিন্তু সেই অটো কিলিম। এই ইটগুলা কিন্তু সম্পূর্ণ এই কিলিম থেকে তৈরি করা হয়েছে বা বের করা হয়েছে। আর এই যে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, যে গাড়ি দুইটা আমি আপনাদেরকে দেখালাম, আমরা একটি গাড়ি পাঠাচ্ছি সেলিম ভাইয়ের উদ্দেশ্যে, আর একটি গাড়ি উত্তরবঙ্গে যাচ্ছে, কোথায় সেটা বলতে পারবো না। এই যে ইটগুলো দেখেন, পর্যাপ্ত পরিমাণ ইট আছে। আর এই কোম্পানির এরিয়াটা কত বড় আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের এই মিসেস শফিক অটো ব্রিক্স যখন অলরেডি রানিংয়ে থাকে, যখন সিজনটা চলতে থাকে, তখন যদি আপনারা আসেন অবশ্যই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর এরিয়ার মধ্যে কিন্তু দুইটি কোম্পানি মানে গঠন হয়ে গেছে। আর এই কোম্পানির মধ্যে এমন একটা সময় আছে যেখানে সিজন টাইমে কিন্তু প্রায় পাঁচশত মানুষও কাজ করে, প্রত্যেকটা ডেলি প্রতিদিন পাঁচশত মানুষ কাজ করে এই কোম্পানির মধ্যে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু কোম্পানিটা বন্ধ আছে, তারপর শুনশান অবস্থা। আর এই যে ইটগুলো আমরা এই ইটগুলা কিন্তু পাঠিয়ে দিচ্ছি বিভিন্ন জেলাতে। আপনারাও চাইলে আমাদের ইটগুলা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। ওই যে দুইটা গাড়ি লোড করছি, তো ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে ট্রাকের কাছ থেকে দেখাই।
গান উঠে গেল।